হাই দোস্ত, কেমন আছিস? অনেক দিন পর দেখা। ভালো আছিস তো? বাড়ির সকলে কেমন আছে? আশা করি ভালো আছে।
হ্যাঁ, আমি ভালো আছি দোস্ত, বাড়ির সকলেও ভালো আছে। কিন্তু হঠাৎ তুই এখানে, কোনো সমস্যা?
না রে দোস্ত, আমি এখানে একটা জবের জন্য ইন্টারভিউ দিতে এসেছিলাম। যাই হোক দোস্ত, সবার মুখে শুনছি নাকি এখন তুই গোটা নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গেছিস। তুই নাকি খুব সুন্দর সুন্দর গানও করিস, তো আমাকে একটা গান শোনাবি প্লিজ দোস্ত?
ঠিক আছে, এতবার করে যখন বলছিস তোকে তো অবশ্যই শোনাতে হয়, এতদিন পর দেখা। তাহলে শোন তবে।
মুতিল দেখো হাগিল মুতিল, মুতিল দেখো হাগিল মুতিল, না খুলে পায়জামা দড়ি 12টা পরোটা খেয়ে হাগিল প্রবাসী দেখিল। মুতিল দেখো হাগিল মুতিল, মুতিল দেখো হাগিল মুতিল, না খুলে পায়জামা দড়ি 12টা পরোটা খেয়ে হাগিল প্রবাসী দেখিল। ও মাঠেতে যা তুই যা, দাঁড়িয়ে আছি যা তুই যা, মাঠেতে যা তুই যা, মুতিল দেখো হাগিল মুতিল, মাঠেতে যা তুই যা, যা দাঁড়িয়ে আছি যা তুই যা, মাঠেতে যা তুই যা, মুতিল দেখো হাগিল মুতিল, এ বেরোলো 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 গেল বেরিয়ে।